হজ কমিটির পরিষেবায় সন্তোষ প্রকাশ করল হজযাত্রীরা। কলকাতা থেকে মক্কার উদ্দেশ্যে গেলেন ত্রিপুরার একশো নয় জন হজযাত্রী। শুক্রবার সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে তাদের বিদায় দিলেন ত্রিপুরা রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম, হজ কমিটির কার্যনির্বাহী আধিকারিক মোহাম্মদ হাফিজ উদ্দিন এবং হজ কমিটির সদস্য মোখলেসুর রহমান, ফজলুর রহমান, হানিফ উদ্দিন, ফজলুর রহমান, সদস্য পাপিয়া জাহান সহ কর্মচারীরা। হজযাত্রীদের উন্নত পরিষেবা দেওয়ার জন্য হজ কমিটির কর্মকর্তারা কলকাতায় হজযাত্রীদের সাথে বারোই মে তারিখ থেকে সতেরোই মে পর্যন্ত ছিলেন। তবে হজযাত্রীদের মুখে হজ কমিটি সহ রাজ্য সরকারের বিভিন্ন প্রশংসা শোনা গেল বারংবার। দেখুন বিস্তারিত কলকাতা থেকে নিজস্ব রিপোর্ট, VISION twenty four.
আসসালামু আলাইকুম। সমস্ত ত্রিপুরাবাসীকে এবার দুই হাজার চব্বিশে যারা আমরা হজ যাচ্ছি, আমাদের পক্ষ থেকে সারা ত্রিপুরা রাজ্যবাসীকে আমরা শুভকামনা দিচ্ছি। পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যের হজ কমিটিকে আমরা আজকে চব্বিশে যারা হজ যাচ্ছে তাদের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং চেয়ারম্যান থেকে শুরু করে প্রত্যেকটি কর্মকর্তা আমাদের জন্য ভালো সুসেবা পরিষেবা ভালো দিয়েছে, সে বিধায় তাদেরকে আমরা অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম। আমি আমি দুই হাজার চব্বিশের হজ যাচ্ছি সারা ত্রিপুরাবাসীর কাছে আমিও সবার সবার তরফ থেকে আপনার কাছে দোয়া চাচ্ছি, আপনারা আমাদেরকে দোয়া করবেন, আমরা যাতে ভালোভাবে সেই হজটাকে পালন করে আবার আপনাদের মধ্যে ফিরে আসতে পারি সে আশা আকাঙ্ক্ষা রেখেছি।
আমি এখন পর্যন্ত যে জিনিসটা অনুধাবন করছি যে চেয়ারম্যান সাহেব সহ মেম্বাররা এবং অন্যান্য কর্মকর্তাগণ যেভাবে আমাদের একশো আটজন হাজী সাহেবদের সাথে মানে প্রতিটা রুমে রুমে গিয়ে প্রত্যেকটা সময় খবর নিয়েছেন, এই যে দীর্ঘ সময় পর্যন্ত এবং আমাদের ফ্লাইটে ওঠা পর্যন্ত এখনও আমাদের সাথে উনি আছেন। আমরা ওনাকে হাজিদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং সালাম জানাচ্ছি। না, এটা একদম সঠিক। সবাই আমরা মোটামুটি অনেক হাজিদের সঙ্গে আমার কথা হয়েছে, প্রত্যেকটা হাজি ভাই আমাদের সাথীরা সবাই সন্তুষ্ট এই ব্যাপারে।
অতীতের তুলনায় আপনারা আপনারা এবছর একটু ভালো পরিষেবা পেয়েছেন।
অতীতের তুলনায় অনেকটা ভালো পরিষেবা আমরা পেয়েছি।